সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। অন্যান্য জাতির ভাইদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা লজ্জা নিয়ে কথা বলতে চাই। দীর্ঘ ষোলো বছর বিভিন্নভাবে তারা নির্যাতন সহ্য করে নিজের ভাই বাবাকে হারিয়ে পথে পথে বিচারের জন্য কেঁদে ফেলেছে। শেষ পর্যায়ে আজকে তারা বাধ্য হয়েছে এরকম মানববন্ধন করার জন্য। আমরা জেলা জামাতের পক্ষ থেকে এই মানববন্ধনকে আমরা স্বাগত জানাই। এজন্য এজন্য যদি আরো বৃহৎ কোনো কর্মসূচি ঘোষণা করা হয়, সেই কর্মসূচিতে আমরা সক্রিয় ভূমিকা রাখার প্রত্যয় ব্যক্ত করছি। আমি আইনের প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই, আইন তার নিজ গতিতে চলবে, এটাই স্বাভাবিক। বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ আমরা যারা নির্যাতিত পরিবার রয়েছি, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনকে শ্রদ্ধা করি। আমরা মাননীয় বিচারপতিগণকে নিবেদন করব, শ্রদ্ধার সঙ্গে আবেদন জানাবো যে আপনারা দুষ্টের দমন শিষ্টের পালন করবেন, এটাই স্বাভাবিক। বিগত ফ্যাসিস্ট আমলে অন্যায়ভাবে বিনা বিচারে আমাদেরকে কারাবরণ করতে হয়েছে, নির্মমভাবে নিহত হতে হয়েছে। আজকে সেই ফ্যাসিস্ট হাসিনার দোসরদের বিরুদ্ধে অনেক মামলা হয়েছে, তারা আসামি হওয়ার পরেও নির্বিঘ্নে তারা ঘোরাফেরা করছে। এটা আইনের প্রতি তারা বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করতেছে। এক্ষেত্রে আমি সম্মানিত এসপি মহোদয় সহ যারা আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত আছেন প্রশাসন, আপনারা অনতিবিলম্বে এই খুনি হাসিনার এই খুনি চক্রকে আপনারা আইনের আওতায় নিয়ে আসুন আর বিচারের মুখোমুখি করুন। আজকের সমাবেশ থেকে এটা আমরা জোর দাবি জানাচ্ছি। আমি সেই সঙ্গে ডক্টর ইউনূস ইউনূসের নিয়ন্ত্রণে সেই তত্ত্বাবধায়ক সরকারের কাছে আহ্বান জানাই।